আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গোল্ডের ব্রোঞ্জ বালার কালেকশন দেখাবো। সাধারণত গোল্ডের এক জোড়া চুড়ি যদি এখন আমি বানানোর কথা কোন রকম কল্পনা করি যে আমি এক ভরি দিয়ে একটা চুড়ি বানাবো, মিনিমাম দুই লাখ টাকা বাজেট লাগবে। এখন এই মুহূর্তে অনেকেরই এরকম বাজেট নাও থাকতে পারে, তাই বলে কি বিয়ের সাথে আটকে থাকবে?
জি না,
অনেকে তো বলতেছে যে স্বর্ণের দাম বাড়তেছে, বিয়েই করবো না। এখন বিয়ে করতে হলে যেহেতু স্বর্ণ লাগবে, আমরা আপনাদের বাজেটের ভিতরে এমন সুন্দর সুন্দর ব্রোঞ্জ বালা দেখাবো, আপনারা বিয়ে শাদী তো করতে পারবেন, সংসারও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমরা আজকে চার আনা পাঁচ আনার কালেকশন রেখেছি। আর আমাদের সাথে ভাইয়া আছে।
জি
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি আপা, আপনি কেমন আছেন?
এই তো, মানুষ তো ভাই বিয়ে শাদী করতে পারতেছে না, গোল্ডের দাম তো বাড়তেছে, আরো কি বাড়বে
না, এখন তো আমরা আরো বাড়বে, সামনে দুই লাখ টাকা ক্রস করবে, এরকম সময় আসতেছে।
কুরবানির আগে আগে? আমার মনে হচ্ছে
কুরবানি আগে আগে দুই লাখ টাকা ক্রস করবে, কারণ অলরেডি এক লক্ষ সাতষট্টি হাজার টাকা স্বর্ণের ভরি বর্তমান চলছে, বাহাত্তর হাজার টাকা চলছে।
বাহাত্তর হাজার। সেটাই তো। যাই হোক, আমরা চাই না যে আপনাদের বিয়ের সাথে আটকে যাক, তাই আপনারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল গোল্ডের চুড়ি কিনতে হলে চলে আসতে পারেন। আর ব্রোঞ্জ বালা গুলো একদম রিজনেবলের মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি।
জি,
এখানে কিন্তু চার আনা গোল্ডের এই চুড়িগুলো আমি একটু দেখাই আপনাদেরকে, একটা একটা করে দেখাই, তাহলে সুন্দর করে বুঝতে পারবেন। চার আনা ওজনের যে চুড়িগুলো আছে, আমি ডিজাইনগুলো আপনাদেরকে একটা একটা দেখাবো। এগুলো আপনারা নিতে পারবেন চুয়াল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা। জি, ইনক্লুডিং চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার, হ্যাঁ চুয়াল্লিশ হাজার টাকা বাজেট থাকলে কিন্তু এই চুড়ি জোড়া আপনারা নিতে পারবেন। দেখেন, এইটা যদি আপনি মিনিমাম দেড় ভরি দিয়ে বানাইতে চান, তাহলে মিনিমাম কিন্তু দাম আসবে দুই লাখ টাকার উপরে চলে আসবে।
জি, অনেক টাকা চলে আসবে, উপরে আসবে। জি,
তো কি দরকার, যেহেতু এক ভরির দামই চলতেছে এক লাখ বাহাত্তর হাজার। তো আমি এরপর এরপর আবার ব্যাট মজুরি আছে,
আবার আশ্চর্য আশ্চর্যের বিষয় বিষয় হলো ম্যাডাম, এই চুড়িগুলো কিনলে ঠকবে না কাস্টমার, প্রতারিত হবে না, কারণ সে যে কোনো সময় এটা ফেরত দিলে আমাদের চুয়াল্লিশ হাজার টাকাতে কিনলেও ফিফটি পার্সেন্ট ক্যাশব্যাক নিতে পারবে, পেয়ে যাবে।
ঠকবে না, মানে বাইশ হাজার টাকা পেয়ে যাবে। ধরেন আপনি এটা কিনলেন, এটা পরলেন, পরে যখন আবার, আর এটা কেনার পরে তো স্বর্ণের দাম যেটা বাড়তেছে, আমার মনে হয় লাভ হবে, লস আর হবে না।
হ্যাঁ, জি জি, হ্যাঁ
কারণ কি, যে দামে কিনতেছেন যদি দুই লাখও হয়ে যায়, তাহলে তো বিক্রি করতে গেলে তো অর্ধেক টাকা পাচ্ছেনই।
হ্যাঁ, যেমন অনেক ভিউয়ার জানে না, অনেক কাস্টমার জানে না যে ব্রোঞ্জের চুড়ি ব্যাক করে নিয়ে হয়, রিসেল ভ্যালু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি কি নিতে চায় না, কিন্তু আসলে ব্রোঞ্জ বালা কিন্তু রিসেল ভ্যালু আছে, ফিফটি পার্সেন্ট টাকা পাওয়া যায়।
অনেকেই ভয়ে ব্রোঞ্জের চুড়ি নিতে চায় না, নিতে চায় না, কিন্তু হ্যাঁ ফিফটি পার্সেন্ট যে কোনো সময় ফিফটি পার্সেন্ট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরপর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার দামও কিন্তু হচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, চার আনা চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার।
এখনো সময় আছে, আপুরা নিয়ে নেন। আমি এটা দেখাচ্ছি, এগুলোর ভিতরে কিন্তু পরে চার্জ ভরে দেওয়া হবে না, ও একদম কমপ্লিট করা আছে।
জি জি, ভিতরে চার্জ ভরা আছে অলরেডি, কমপ্লিট করা। হ্যাঁ, কিছুই করতে হবে না।
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা
আমি এই চুড়িটা দেখাই, এই চুড়িটা খুবই সুন্দর, আমি একটু পরে দেখাই যেহেতু চার্জ ভরা আছে। এই দেখেন, এরকম সুন্দর লাগবে। আর যত যাই বলেন, গোল্ডের জিনিস না পরলে কিন্তু বউদেরকে গিন্নি গিন্নি লাগে না।
লাগে না।
খুবই সুন্দর, এটা মনে হয় টু পয়েন্ট সিক্স মাপের, এটা খুবই সুন্দর। এটা তো আপনারা দেখলেন।
আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই কি আপা, আপনাদের ভিউয়ারদের উদ্দেশ্যে আরেকটা কথা, যদি কেউ এসে বলে যে আমি কে আপার ভিডিও দেখে আসছি, এই চুয়াল্লিশ হাজার টাকার দাম যেমন আমরা বলছি, আপনার নামের উপরে আরো এক হাজার টাকা কম নেবো, তেতাল্লিশ হাজার টাকা।
বলেন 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 ভাইয়া বলেন। হ্যাঁ হ্যাঁ,
শুধু শুধু আপনার নাম বলবে এসে
তেতাল্লিশ হাজার টাকা শুধুমাত্র YouTube channel family and friend দেখে যারা আসবেন, আর এসে অবশ্যই বলবেন কে আপুর ভিডিও দেখে আসছি।
কে আপুর ভিডিও দেয়, তার জন্য আর একটু এক হাজার টাকা ডিসকাউন্ট।
শুধুমাত্র যদি আমার নামটা মেনশন করেন তাহলে কিন্তু এক হাজার আরো লেস হয়ে যাচ্ছে।
জি
তো আমি আপনাদেরকে পাঁচ আনার গুলো একটু দেখাই কেমন? পাঁচ হাজার টাকার গুলো দেখাই। দেখেন অল্প কয়েকদিন আগে ওগুলো পঁচিশ তিরিশ হাজার করেছিল, দাম বাড়ার কারণে আমাদেরও দাম বাড়াতে হচ্ছে, কারণ কি আমাদের তো কিনে বিক্রি করা লাগে।
জি জি জি
সেই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। আরো বেড়ে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ব্রঞ্জ বালাগুলো কিনে ফেলবেন, কারণ এখন এখন বলেন বা প্রাচীনকালে বলেন, বিয়ের সমাজে কিন্তু গোল্ডের কোনো বিকল্প নাই।
জি
আগামী আগামী আরো দশ বছর পরেও যখন যদি স্বর্ণের দাম পাঁচ লাখ টাকা ভরি হয়, তারপরে স্বর্ণ অবশ্যই লাগবে বিয়ে শাদীতে।
জি
স্বর্ণ ছাড়া বিয়ে শাদী কিন্তু কল্পনা করা যায় না।
জি
এটা একটা সিকিউরিটি হিসেবে। আর আপনাদের কাছে টাকা জমা থাকলে স্বর্ণ কিনে রাখবেন, স্বর্ণ কিন্তু লাভ।
দিন দিন দাম বাড়তেছে, প্রত্যেকদিন দাম বাড়তেছে, ঝামেলা।
আপনি একটা জমি কিনছেন, জমিটা বিক্রি করতে গেলেও কিন্তু অনেক ঝামেলা, সময় লাগে, কিন্তু গোল্ড আপনার এখন বিপদ আছে, এখন পঞ্চাশ হাজার দরকার, চুরি জোড়া এনে ফেলবেন, সাথে সাথে টাকা পেয়ে যাবেন, চেক বইয়ের মতো।
এই ব্যাংকের চেক বইয়ের মতো, মানে একদম দিবেন কাউন্টারে টাকা গুনে দিয়ে দিবে, সাথে সাথে হিসাব করে টাকা দিয়ে দিবে।
হ্যাঁ সেটাই একটা বিপদের বন্ধু। তো এটার প্রাইসটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ আনা পঞ্চান্ন হাজার।
এটা প্রাইসটা পঞ্চান্ন হাজার টাকা।
এটাও কি ভাইয়া আমার কথা বলে এক হাজার লেস?
এইটা যদি এটার জন্য সেম প্রযোজ্য যদি বলে যে আমি কি অফার ভিডিও দেখে আসছি, তার জন্য চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার, এক হাজার টাকা লেস।
এক হাজার লেস, তার জন্য চুয়ান্ন হাজার টাকা, এক হাজার টাকা লেস। আচ্ছা আমি এটা একটু দেখাচ্ছি, এই চুড়ি জোড়াও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন কি সুন্দর, যার যেটা ভালো লাগবে দয়া করে কিন্তু নিয়ে নেবেন। কালেকশন গুলা কিন্তু অনেক জোস। এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আমার কথা মেনশন করলে কিন্তু চুয়ান্ন হাজার টাকায় পেয়ে যাবেন। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা সাইজটা ছোট হলেও এটা কিন্তু পাঁচ আনা লাগছে এটাতে, এটা অনেক হেভি করে করা হয়েছে।
অনেক হেভি, হ্যাঁ, পাঁচান্নের মধ্যে অনেক হেভি করে করা, যাদের টু ফোর মাপ আছে হাতের তাদের জন্য এটা লাগবে।
এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটাও পঞ্চান্ন হাজার, কিন্তু আপনার কথা বললে এক হাজার ডিসকাউন্ট, তাহলে চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার। আচ্ছা এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এই চুড়িটা অনেক সুন্দর।
এটা গোলাপ বালা বলে আপা।
আমি দেখাচ্ছি, এটাকে গোলাপ বালা বলে। এই সব বালা না পরলে কি মানে বউ বউ লাগে বলে। আর এইগুলা পরে আপনার র্যান্ডম সব কাজ করবেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসও হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা রেগুলার প্রাইস। আমার কথা বললে চুয়ান্ন হাজার টাকা আপনারা নিতে পারবেন। এই চুড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আপনারা কিন্তু অনেকে বলেন যে কে আপু আপনার কোনটা পছন্দ হয়েছে বলবেন, আমরা ওইটাই কিনবো। এই যে আমার এটা পছন্দ হয়েছে। এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এইটা একটু নতুন ডিজাইন, একটু নতুনত্ব, একটু ভিন্নতা। এটাও পাঁচ আনা।
এটার মধ্যে কিছু কাজ আছে কি আপা, যেমন ডায়মন্ড কাট শিলা আছে এবং ডাবাগুড়ি কোট করে নকশা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ছিলা আছে আবার। হ্যাঁ হ্যাঁ, বরফি, বরফির নকশা যেটাকে বলে।
হ্যাঁ, এই কালারটা কখনো উঠবে না, যতই র্যাম র্যাম ডাবিস করে কালার কালারটা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, যত র্যান্ডম ব্যবহার করেন নষ্ট হবে না। তো এইটাও পঞ্চান্ন হাজার টাকা, আমার কথা বলে চুয়ান্ন হাজার টাকা নিতে পারবেন। এই যে এত সুন্দর সুন্দর কালেকশন গুলা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। শুধু ভালো লাগলে হবে না, গোল্ডের দাম আরো বেড়ে যাওয়ার আগে অবশ্যই চলে আসবেন ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। তো এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level seven block D shop number fifty eight. এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।